আপনি কি ধূমপান করেন? দিনে কত প্যাকেট? তাহলে অবশ্যই এই খবরটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘকাল যাবৎ অত্যাধিক ধূমপানের ফলে গলার ভেতরে গজিয়ে উঠল চুল। আশ্চর্যজনক এই ঘটনাটি ঘটে অস্ট্রিয়া দেশের এক ব্যক্তির সাথে। অস্ট্রিয়ার বাহান্ন বছরের এক ব্যক্তি দশ বছর যাবৎ ধূমপান করতেন। দিনে এক থেকে দু প্যাকেট সিগারেট শেষ করতেন ওই ব্যক্তি। কিছুদিন যাবৎ কথায় অসংলগ্নতা, শ্বাসকষ্ট এবং কাশির সমস্যা নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হন। চিকিৎসকরা ব্রঙ্কোস্কোপি করে দেখেন আজব ঘটনা। অবাক হয়ে যান চিকিৎসকরা। ওই ব্যক্তির গলার অভ্যন্তরে বেশ কয়েকটি চুল গজিয়ে উঠেছে। তার গলার অভ্যন্তরে প্রায় দশ থেকে বারোটি চুল গজিয়ে উঠে স্বাভাবিকভাবে বৃদ্ধিও পাচ্ছে। শেষ পর্যন্ত চিকিৎসকের পরামর্শে ওই ব্যক্তি ধূমপান বর্জন করেন। তারপর চিকিৎসকরা এন্ডোস্কোপিক অর্গান প্লাজমা কোয়াগুলেশন নামক নতুন চিকিৎসা পদ্ধতি অবলম্বন করে ওই ব্যক্তির গলায় উৎপন্ন চুলের মূলগুলিকে সমূলে নষ্ট করেন। তবে গলার অভ্যন্তরে চুল গজিয়ে ওঠার মতো এই আজব খবর ছড়িয়ে পড়তেই চিকিৎসক সহ নেট দুনিয়ায় কৌতূহল তৈরি হয়।